ঘরের বউটা যদি ভালো হয় তাহলে একজন বেকার পুরুষও প্রতিষ্ঠিত হয়ে পড়ে, আর ঘরের বউটা যদি খারাপ হয় তাহলে একজন প্রতিষ্ঠিত পুরুষ মানুষও চোখের পলকে ধ্বংস হয়ে যেতে পারে। হ্যাঁ, ছেলেদের জন্য বউটা আসলেই ম্যাটার করে। ঘরের বউটা যদি ভালো হয় তাহলে দেখবেন একজন বেকার পুরুষও ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। কারণ একজন জীবনসঙ্গিনী শুধুমাত্র পাশেই থাকে না, বরং তার অদৃশ্য শক্তি দিয়ে স্বামীর সকল হতাশাগুলো দূর করে তাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। স্বামীকে ধৈর্য দেয়, সাহস যোগায়, তার খারাপ সময়গুলোতে ধৈর্য ধরে তার পাশে থেকে সেই সময় মোকাবেলায় সাহায্য করে। ফলে ছেলেরা ভেতর থেকে অন্যরকম শক্তি অনুভব করে, আর এই শক্তি তাকে ঠেলে সফলতার দিকে নিয়ে যায়। অপরদিকে ঘরের বউটি যদি চরিত্রের দিক দিয়ে খারাপ হয়, নেতিবাচক মনোভাবের হয়, ফলে একজন প্রতিষ্ঠিত পুরুষও ভেতর থেকে ভেঙে যায়। প্রতিনিয়ত সন্দেহ, অবিশ্বাস, হতাশা এ জিনিসগুলো তাকে ভেতর থেকে দুর্বল করে দেয়। ফলে তিনি ধীরে ধীরে তার কর্মস্পৃহা হারিয়ে ফেলে এবং জীবনযুদ্ধে অনেকটাই পিছিয়ে পড়ে। তাই ছেলেদের জীবনে স্ত্রী আসলেই ম্যাটার করে, কারণ স্ত্রী শুধুমাত্র একজন জীবনসঙ্গীই নয়, তার চলার পথে সাহসের উৎস কিংবা ধ্বংসের কারণ। একটি সম্পর্কের সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন একজন আরেকজনের শক্তি হয়। তাই বিয়ে শুধুমাত্র সামাজিক দায়িত্ব নয়, বিয়ে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাই এমন একজনের হাতে নিজের জীবনের ভবিষ্যৎ তুলে দিবেন যাকে বিশ্বাস করতে পারবেন। এমন একজনের হাত ধরবেন যার কাছে আপনার স্বপ্নটাই তার স্বপ্ন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।